তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই Pm kisan প্রকল্পে ফাইনাল ও অফিসিয়াল ব্যানার লেটেস্ট আপডেটের সাথে পাবলিশড হলো এবং টাইম লাইন যেটা নিয়ে অপেক্ষা করছিলেন আপনারা, অবশেষে টাইম ও তারিখটা ফাইনাল দিয়ে দিয়েছিল, কিন্তু টাইমটা ডিসিশনে পেন্ডিং ছিল এবং ফাইনালি সেই টাইমটাও এবার রিভিল করলো Pm kisan সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইট। ইতিমধ্যেই আমরা আপনাদেরকে জানাবো Pm kisan প্রকল্পের মাধ্যমে 18 নম্বর কিস্তির টাকার জন্য অফিসিয়াল ব্যানারে কি কি বলা হয়েছে, কোথায় সভামঞ্চ হবে ইত্যাদি আলোচনা করতে চলেছি, কটার সময় লাইভ টেলিকাস্ট হবে, কবে আপনারা এই টাকা পাবেন, বিস্তারিতভাবে আপনাদের এই ভিডিওতে আলোচনা করব সমস্তটাই। Pm kisan প্রকল্পের আপনারা অফিসিয়াল ব্যানারটি দেখতে পাচ্ছেন, কেন্দ্রীয় সরকার কৃষকদের সাথে ইন্টারাক্ট করবেন যে একটা সভামঞ্চ থেকে, সাথে সাথে সেই টেলিকাস্টটি আপনারা দেখতে পাবেন কিন্তু মোবাইল ফোনের মাধ্যমে। তার জন্য পিএম ইভেন্টের রেজিস্ট্রেশন শুরু হবে খুব শীঘ্রই এবং রেজিস্ট্রেশন শুরু হলেই কিন্তু আপনাদেরকেও জানিয়ে দেওয়া হবে এই Pm kisan প্রকল্পের সেই সময়সূচি এবং আপনার স্থান। তো ইতিমধ্যে ইভেন্টটা আমরা রেজিস্ট্রেশন প্রসেস পরে দেখে নেব। তার আগে Pm kisan প্রকল্পের মাধ্যমে ফাইনাল ও অফিসিয়াল ব্যানার ও টাইমলাইনের যেটা পেন্ডিং ছিল তার ফাইনালি ইতিমধ্যে পাবলিশড হয়ে গেল। চলুন ভিডিওর মাধ্যমে আপনাদের সে আপডেটসটুকু দিয়ে দিই। ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। ইতিমধ্যেই Pm kisan সম্মান নিধির কি ব্যানারে বলেছে, অর্থাৎ অফিসিয়ালি Pm kisan official Twitter অর্থাৎ এক্স হ্যান্ডেলে এটি টুইট করা হয়েছে। তো চলুন এটাকে আমরা বেঙ্গলিতে ট্রান্সলেট করে A to Z কিন্তু আপনাকে ক্লিয়ারলি দেখিয়ে দিই। হয়তো ইংরেজিতে ব্যানারটা দিলে আপনাদের সুবিধে হতো, অনেকেই বুঝতে পারতেন। তো আমরা যাই হোক, আমরা যেহেতু পশ্চিমবঙ্গের বাসিন্দা, সকলেই ভিডিও দেখছেন, সেক্ষেত্রে আপনাদের জন্য এবার আমি বাংলাতে ট্রান্সলেট করে দেখিয়ে দিলাম। ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয় অর্থাৎ Pm kisan সম্মান নিধির যে মিনিস্ট্রি অফ PM agriculture ইন্ডিয়ার, এখানে কিন্তু লগো ফার্স্ট আমরা দেখতে পাচ্ছি। শক্তিশালী ও সমৃদ্ধ কৃষক, স্বনির্ভর ভারতের পরিচয়, মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী দ্বারা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 18তম কিস্তি হস্তান্তর বা ট্রান্সফার 20,000 কোটি টাকার পরিমাণ 9.5 কোটি উপভোগকারী কৃষকদের কাছে হস্তান্তর করা হবে। ইতিমধ্যেই আপনাদের এর নিচে যাওয়ার আগে আপনাদের ওপরের আপডেটসটি আরও এক্সপ্লেন করে দিই, যেটা হচ্ছে কি না 18 নম্বর কিস্তির টাকা পাবেন পুরো ভারতবর্ষের। এটা কিন্তু শুধুমাত্র পশ্চিমবঙ্গ রাজ্যের জন্য নয়। অনেকেই ভাববেন যে আমরা 12 নম্বর কিস্তিতে আমাদের আপডেট এসেছে, তো 18 নম্বর বলছে কেন? সেটার একটা ডাউট ক্লিয়ার করে দিই। 18 নম্বর হচ্ছে পুরো ভারতের যে একটা কাউন্ট, যে কাউন্টেবল এ হচ্ছে 18, অর্থাৎ পুরো ভারতবর্ষের installment নাম্বার 18। এবং এই প্রকল্পে পশ্চিমবঙ্গ রাজ্যে পরবর্তীতে শুরু হওয়ার কারণে প্রায় 6টি কিস্তির টাকা পশ্চিমবঙ্গের রাজ্যে যে সমস্ত বেনিফিশিয়ারি রয়েছেন তিনারা কিন্তু পাননি।
এবার বুঝতে পারছেন যে 18 নম্বর কিস্তির টাকা কিন্তু আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। কেন্দ্রীয় মানে পুরো ভারতবর্ষে 18 নম্বর, কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যের 12 নম্বর কিস্তি, এটা কিন্তু আপনাকে জানতে হবে। তো 18 নম্বর কিস্তির টাকায় আমরা ধরছি, কারণ এটা পুরো ভারতবর্ষে একটা স্কিম, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, যার মাধ্যমে 18তম কিস্তির টাকা পাবেন টোটাল 9.5 কোটি কৃষক, মানে 0.5 কোটি কৃষক হলেই কিন্তু টোটাল 10 কোটি কৃষক হয়ে যেত। ইতিমধ্যেই 9.5 কোটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে এই প্রকল্পের এই টাকা, 20,000 কোটি টাকা। এবার আপনারা একটা জিনিস লক্ষ্য করছেন যে এখানে 10 কোটি না থাকলে এখানে 20,000 কোটি টাকা আসলো কিভাবে? প্রথম কথা হচ্ছে অনেকের পেন্ডিং ইনস্টলমেন্টও বাকি থাকে, সেইগুলো টাকাও কিন্তু এখানে অনেক সময় ধরা হয়। তো এই প্রকল্পে 9.5 কোটিকে যদি আপনারা 2000 দিয়ে গুণ করেন, সেক্ষেত্রে কিন্তু এই পরিমাণ টাকাই কিন্তু দাঁড়াচ্ছে। আপনারা দেখতে পাবেন যে পুরোপুরিভাবে আপনার 20,000 কোটি টাকা ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফারের সিদ্ধান্ত ভারত সরকারের, এবং ইতিমধ্যেই যে সমস্ত পেন্ডিং installment রয়েছে তাদেরও টাকা দিয়ে দেওয়া হবে। তো 9.5 কোটি কৃষকদের কাছে হস্তান্তর করা হবে এই টাকা। এবার দেখুন নিচের দিকে একটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ইমেজের সাথে সাইডে কৃষক ও মিনিস্ট্রিয়ারির যে সমস্ত আধিকারিক তাদের সাথে কিন্তু কথোপকথন চলছেন, এবং সেটাও আবার জমিতে আপনারা দেখতে পাচ্ছেন, চাষাবাদের জমিতেই কিন্তু সরাসরি ইন্টারেক্ট করেছেন, এমনই কিন্তু ব্যানার পাবলিশ হয়েছে। এবার 5ই অক্টোবর 2024 ওয়াসিম মহারাষ্ট্র রাজ্য থেকে এই প্রকল্পের টাকা রিলিজ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডিরেক্টলি। এবার আরেকটি ব্যানারে আমরা দেখতে পাচ্ছি কৃষকদের সাথে ইন্টারাক্ট করছেন PM Narendra Modi to transfer 18th of installment to 9 crore, এখানে 9.5 করোড় নেই। তো যাই হোক, একটাই তো আপনার 9 করোড়, এখানে 9.5 দেয়নি। তো যেহেতু প্রধানমন্ত্রী Narendra Modi release to transfer 18th of installment to 9 crore PM Kisan beneficiaries and interact with farmers 5th October 2024 12টা বেজে দুপুর, মানে দুপুরের সময় এই প্রকল্পের মাধ্যমে টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার প্রমাণ আমরা ব্যাংক অ্যাকাউন্টে পেলাম। ক্লিয়ারলি বুঝতে পারছেন যে Pm kisan প্রকল্পের মাধ্যমে যে পরবর্তী কিস্তির টাকা বা আপনার যে 18 নম্বর কিস্তির টাকা তার অফিসিয়াল এবং ফাইনাল যে ব্যানারগুলো রয়েছে সেগুলো ইতিমধ্যে পাবলিশ করে দিলেন কেন্দ্রীয় কৃষি মন্ত্রক, অর্থাৎ Ministry of Agriculture and Farmer Welfare, Government of India থেকে। এবং সাথে সাথেই এই প্রকল্পে আপনার মাইগভ থেকে কিংবা পিএম ইভেন্ট থেকে আপনারা রেজিস্ট্রেশন প্রসেসই খুব শীঘ্রই শুরু হবে বা হয়ে গেছে, তাই রেজিস্ট্রেশন প্রসেসটা আপনাদেরকে জানাবো, সিম্পলি ওয়েট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা 9.5 কোটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে, এর মধ্যে আপনিও রয়েছেন। আমাদের লেটেস্ট আপডেটটি অবশ্যই কিন্তু আপনারা দেখে নেবেন। পিএম কিষানে এফটিও প্রসেস নো, যাদের নো রয়েছে তারা টাকা পাবেন কিনা সেই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন চ্যানেলে গিয়ে ভিজিট করে, যে যাদের এফটিও প্রসেসটা এখনও এস আসেনি বা যাদের চলে এসছে, দুটোই আপডেটস একটা ভিডিওতেই এক্সপ্লেন করা রয়েছে, সেই ভিডিওটি অবশ্যই ম্যান্ডেটারি আপনারা দেখে নেবেন। সেক্ষেত্রে কী হবে, যাদের এফটিও প্রসেস নো এসছে তিনারা পাবেন কিনা টাকা, সেটা বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, ধন্যবাদ।